ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি ও উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে মুক্তধারা অডিটোরিয়াম হলে রাজ্যভিত্তিক গণকনভেনশন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, বিশিষ্ট চিকিৎসক ইন্দ্রজিৎ পাল, ডিওয়াইএফআই এর সভাপতি পলাশ ভৌমিক, ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য নেতৃত্বরা।
গুলাকে গুরুত্ব দিতে চাইছি। আমরা আইনের শাসন পুনর্প্রতিষ্ঠার প্রশ্নে আমরা যা বিষয়গুলাকে প্রাধান্য দিতে চাইছি যে রাজ্যে যে জঙ্গলের রাজত্ব চলছে, এই জঙ্গলের রাজত্বের অবসান করতে হবে। আমাদের রাজ্যে ছাত্রী, শিশু, যুবতী এবং মহিলারা নানাভাবে প্রতিদিন আক্রান্ত হচ্ছেন। আমরা দেখছি তারা যখন আক্রান্ত হন, এই আক্রমণকারীরা হচ্ছেন শাসক দলের নেতা, কর্মী, সমর্থক কিংবা বাইক বাহিনীর, যে কারণে পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ভূমিকা গ্রহণ করতে সাহস পাচ্ছেন না। আর একের পর এক এই ঘটনাগুলোর ফলে নারী, মহিলা, ছাত্রী, শিশুদের উপর এই বর্বরতম আক্রমণ ঘটনাগুলো বাড়ছে দিনের পর দিন। আমরা এর বিরুদ্ধে সরকারের কাছে দাবি জানাতে চাইছি, কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের রাজ্যে দুর্নীতি সরকারের একটা অলংকারে পরিণত হয়েছে। চুরি, ছিনতাই, মাফিয়ারাজ, পাচার বাণিজ্য, এর বিরুদ্ধে আমাদের রাজ্যের সরকারকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা এই ঘটনাগুলোকেই প্রাধান্য দিতে চাইছি। আমাদের 3 নম্বর দাবির মধ্যে নেশা এবং নেশা কারবারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। কারণ আমরা দেখেছি আমাদের রাজ্যের 2018 সালে যখন বিজেপি সরকার তৈরি হয়, তখন বিপ্লব দেবের নেতৃত্বে স্লোগান উঠেছিল নেশা মুক্ত ত্রিপুরা। আর সেই বিপ্লব দেবের নেতৃত্বে শুরু হয়েছিল আমাদের রাজ্যের ছোট মাঝারি বা ছোট ছোট গ্রামের বাজারে, সেখানে দেশি বিদেশ বিলেতি মদের দোকানে লাইসেন্স প্রদান করে আমাদের শত শত মদের দোকানে লাইসেন্স প্রদান করা আর শত শত স্কুল বন্ধ করা, এর মধ্য দিয়ে তারা স্লোগান তুলেছিলেন নেশা মুক্ত ত্রিপুরা। আমরা যখন দেখছি নেশা মুক্ত ত্রিপুরা, শুধুমাত্র সরকারি লাইসেন্সে যখন সরকার তার উদ্যোগ বাড়াচ্ছেন, উৎসাহিত করছেন রাজ্যের মানুষকে, অন্যদিকে এলাকায় এলাকায় মাতব্বর যারা মূলত বাইক বাহিনীর নেতৃত্ব দিচ্ছেন, তারা প্রতিটি গলিতে গলিতে নেশার বেসরকারি নেশা বাণিজ্য কারখানা তারা খুলেছেন। সেই বিশাল সাম্রাজ্য তারা প্রতিটা এলাকাতেই চালু করেছেন, যার ফলস্বরূপ আমাদের রাজ্যের একাংশের যুব সমাজ যারা প্রায় হতাশাগ্রস্ত হচ্ছেন, তারা বিকল্প হিসাবে মনে করছেন অন্ধকারে তলিয়ে যাওয়া এই সময়ে জীবনের সবচেয়ে বড় ভালো সুযোগ, কারণ আমার জীবনের আর কিছু পাওয়ার নেই, আমার জীবনের কোনো আলোর দিশা নেই। ফলে অন্ধকার থেকে আর অন্ধকার তলিয়ে যাওয়ার জন্য তারা নেশাকে বেছে নিচ্ছেন। আর তাদের নেশায় বেছে নেওয়ার ফলেই আমাদের রাজ্যের একাংশের বাইক বাহিনী, মাতব্বর, শাসক দলের নেতা কর্মী ফুলে ফেঁপে উঠছেন। আর তাদের ফুলে ফেঁপে ওঠার মধ্য দিয়ে ধ্বংস হচ্ছে আমাদের সমাজ। আমরা দেখছি শুধুমাত্র সমাজের যুব সমাজ না, এইচআইভি সংক্রমণ মূলত হচ্ছে আমাদের রাজ্যের শিরা পথে নেশা করতে গিয়ে এ রাজ্যের এইচআইভি সংক্রমণের সংখ্যা প্রতিদিন হু হু করে বাড়ছে। প্রতিদিন প্রায় 200 জন এইচআইভি সংক্রমিত হচ্ছেন নতুন করে। 2018 সাল যেদিন ত্রিপুরা রাজ্যের বামফ্রন্ট সরকার ছিল, নেশা মুক্তির স্লোগান ছিল না, কিন্তু নেশার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ ছিল। সেই সময় আমাদের রাজ্যের মোট এইচআইভি আক্রান্তের সংখ্যা ছিল মাত্র 338 জন, আর এই 338 জনের মধ্যে ছাত্রের সংখ্যা ছিল মাত্র 13 জন। আমরা দেখছি 2018 সালের যখন নেশা মুক্তির স্লোগান তুলে বিজেপির নেতৃত্বে সরকার, বিপ্লব দেবের পর যখন আজকে মানিক সাহার সরকার, তখন আমাদের রাজ্যের এইচআইভি শিরাপথে তার 90-99% আক্রান্ত হচ্ছেন শিরাপথে নেশা করতে গিয়ে ছাত্র, যুব, নতুন প্রজন্ম। তার মধ্যে 2018 সালে ছিল সবে মাত্র 828 জন, আর 2023-24 সালে এই সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 8729 জন। 828 জন থেকে 8729 জন এই 7 বছরে। এই নেশা মুক্তির ত্রিপুরা স্লোগান, এটাই হচ্ছে বিজেপির স্লোগান যে নেশায় ভাসিয়ে দাও, স্লোগান উপরে থাকবে। যেমনটা স্লোগান ছিল বেটি পড়াও বেটি বাঁচাও, এই স্লোগান দেওয়ার পর আমরা দেখেছি বেটি পড়াও বেটি বাঁচাও স্লোগানের মধ্য দিয়ে বিজেপি সরকার বড় বড় হোর্ডিং লাগিয়েছিল, কিন্তু যখন এই বেটিদের উপর আক্রমণ হয়েছে, নির্যাতন হয়েছে, গণধর্ষণ করে বিজেপির নেতা যখন জেলে যায় আর তাকে যখন ছাড়া হয় জেল থেকে, বিজেপির আবারও তাবড় তাবড় নেতারা জেলের বাইরে ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে থাকেন, কারণ গণধর্ষণকারী বিজেপির নেতা জেল থেকে বেরোচ্ছেন, তাকে ফুলের মালা দিয়ে বরণ করছেন। আর এই ঘটনাগুলোকে ঢেকে দেওয়ার জন্য তারা উপর দিয়ে নতুন নতুন স্লোগান দেয়। মহিলাদের উপরও আক্রমণ যখন বাড়ে, তখন তারা স্লোগান তুলে বেটি পড়াও বেটি বাঁচাও। নেশাই রাজ্যকে যখন ডুবিয়ে দেওয়ার পরিকল্পনা, নীল নকশা বিজেপি সরকার তৈরি করেছে আমাদের রাজ্যে, তার উপর ঢেকে দিচ্ছেন নতুন স্লোগান নেশা মুক্ত ত্রিপুরা। আমাদের রাজ্যে যখন 8